যেদিন ইসরায়েলকে সাপোর্ট করা বন্ধ করে দেবে আমেরিকা, সেদিনই ফিলিস্তিনে যেরকম আজ অবস্থা হয়ে আছে ঠিক তেমনই অবস্থা হয়ে যাবে ইসরায়েলের। এই সময় হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিল যে দু হাজার সাতাশের মধ্যে ন্যাটো ছাড়ছি। আজ ইসরায়েলের অবস্থা এতটাই খারাপ যে সে তার সৈন্যদের ঠিকমতো ট্রেনিং দিয়ে সে যুদ্ধের মধ্যে পাঠাতে পারছে না। সত্য ঘটনা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ফিলিস্তিনি আর ইসরায়েলের ঘটনা তো কেউ শুনতে বাকি নেই। আজ দু বছর হয়ে গেল, এত যুদ্ধের পরেও এখন অবধি ইসরায়েল দখল করতে পারলো না ফিলিস্তিনের ওই গাজা নামক শহরটিকে। সে আজকে দাবি করছে যে আমাকে আর কিছুদিন টাইম দাও, কিছু দিনের মধ্যে আমি পুরো ধূলিসাৎ করে দেবো এবং আমি তাদের পুরো টেরিটরিটা আমি পুরো কবজা করে নেব। সেই বিশ্বাস নিয়ে সে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েছিল এবং তার সাথে সাহায্যের জন্য, কিন্তু সেই সাহায্য তাকে দিয়েছিল। তার সত্ত্বেও সে এখন অবধি হামাস নামক, যেটিকে ফিলিস্তিনের সৈন্য ইয়া ফিলিস্তিনের বলা যেতে পারে পুলিশ বলা যায়, তাদেরই এখনো হারাতে পারেনি। উল্টো সবচেয়ে একটি দুঃখের ঘটনা যেটি ইসরায়েলের জন্য, যত আগে সৈন্য ছিল তার থেকে দ্বিগুণ এখন সৈন্য বেড়ে গেছে। কারণ যে নরসংহার যে করছিল ইসরায়েল, যে কতল করছিল, অনবরত মানুষকে মারছিল, তাদেরই ফ্যামিলি সব গিয়ে অ্যাড হয়ে গেছে আজকে হামাস। এই কারণে হামাস হামাসের যে সৈন্যটি আরও বিপুলভাবে ভাই শক্তিশালী হয়ে উঠেছে। আজকের ডেটে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রবলেম হয়ে গেছে ইসরায়েলের, সেটি হচ্ছে হামাস। কিন্তু এইদিকে ইরানও ভয়ের কারণ, কারণ ইরান যে কোনো টাইমে চাইলে ইসরায়েলের উপর অ্যাটাক করে দিতে পারে। কারণ ইসরায়েল এখন অবধি ইরানকে চ্যালেঞ্জ করছে যে অনবরত যে ওদের পরমাণু যে সেন্টারটা আছে ওটা উড়াতে হবে। কিন্তু ইসরায়েল সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছে ইসরায়েলকে, ইরান যদি ভুল করেও আজ একটা অ্যাটাক হয় তাহলে আগের বারে বারো দিনের মাথায় ইসরায়েলকে পা ধরে ক্ষমা চাইতে হয়েছিল ইসরায়েলকে ইরানের কাছে, কিন্তু আজ আর সেই চান্সটাও দেওয়া যাবে না। তার মানে কি আদৌ কি ইসরায়েল ভুল করেও ইরানের ওপর অ্যাটাক করতে চাইবে? সেটা অবশ্যই কমেন্টে বলবেন।